যখন এই যে আমার বিল্ডিং যেখানে পাঁচ নম্বর প্রজেক্ট যেখানে মেয়েদের ক্লাস হয় সেই বিল্ডিং টা প্রায় ওই বিল্ডিংটা ছাদ থেকে প্রায় পাঁচ হাত উপর থেকে এসে এখানে পড়ছে ওরে ঢাস করে যে একটা ব্লাস্ট হয়েছে এমন যে ব্লাস্ট হয়েছে এখান থেকে যে এই পর্যন্ত প্রায় পাঁচ তলার উপর পর্যন্ত আগুন ছড়ায় গেছে ছড়াই যাওয়ার পর এখান থেকে যে একটা হাওয়া সামনে অনুভূতি করতে পারছি যে যখন একটা বিমান পড়ে তখন একটা তাপমাত্রা কত থাকে পনেরোশো ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা থাকে সেখানে বাচ্চা গুলা চারদিকের আশেপাশে স্টুডেন্ট যারা দূরবর্তী ছিল তাদের শরীরে চামড়া বার্ন হয়ে গেছে সেখানে ভিতরের বাচ্চাগুলোর কি অবস্থা থাকবে বাইরে থেকে যখন আমি দেখতে পারি এই জিনিসটা আমি নিজে

একটা বাচ্চা মাথা দেখতে পাইছি হাত দেখতে পাইছি আমি চোখে দেখছি আমার থেকে লম্বা করে একটা ছেলে ছিল যার শরীরের চামড়া পুরে সে হাতটা ছিল এই জিনিসগুলো দেখে আমি নিজের চোখে কি করব মানুষজন এত হাতাহাতি করতেছিল এত ই করছিল আমি কি করব কাকে ধরবো কোন ওরা ছেলেকে ধরবো আমি কাকে ধরবো আমি দুই তিনজন বাচ্চাকে ই করছি এত মানুষজন ছিল নিজের জানের পরোয়া করে তারা ছিল। এখানে আমি কিছু বাচ্চা দেখছি তাদের মাথা অর্ধেক ছিল তাদের দেহ অর্ধেক ছিল আমি নিজের চোখে দেখছি দশ বারো জনের দেহ অংশ খণ্ডিত খণ্ডিত এখানে এখানে ছিল সেখানে কিভাবে খবর নিউজে তারা বলে এগারো একশো জন একুশ জন নিহত আহত কিভাবে বলে আমি নিজের চোখে দেখেছি এভাবে বারো জন বা তেরো জনের মধ্যে স্টুডেন্ট এখানে অবস্থা খারাপ ছিল তারা কিভাবে বলে মানুষজন এখানে অবস্থা খারাপ আমাদের থেকে তারা যে বিমানটা আসছে থেকে যে বিমানটা আসছে যদি এই বিল্ডিং এর করতো পাঁচ হাত আমি নিজের চোখে দেখতে বিল্ডিংটা পাঁচ হাত ঘুরতে থেকে একটু দূরত্ব ছিল বিমানটার বিমানটা যদি এখানে না আসে পরে বিল্ডিংটার উপরে পড়তো এখান থেকে যতজন স্টুডেন্ট নিহত হয়েছে তার এখানে আরো বেশি হয়তো উপর থেকে হোস্টেলের বাচ্চারা ছিল তাদের গায়ে আগুন লাগতো উপরের স্টুডেন্ট থাকতো এখানে সব ফার্স্ট স্টুডেন্টরা তাদের অবস্থা এসএসসি যারা ক্যান্ডিডেট যারা দুই হাজার সালে এইচএসসি এসএসি দিবে তাদের অবস্থা হতো হাজার হাজার স্টুডেন্ট মারা যেত তো এই ধরনের বিমান প্রশিক্ষণ এই ধরনের এলাকায় লোকালিটিকে কেন প্রশিক্ষণ দেওয়া হবে এইটা উনিশশো ছেষট্টি সালের একটা বিমান যেটা কিনা চীন থেকে দেওয়া হয়েছিল তো তারা কেন এই এরিয়াটা এই করবে আজকে যদি না হয়তো যে কোনো সময় হয়তো আমাদের কলেজটা যদি না করতো যেকোনো লোকাল এরিয়ায় পড়লে সেখানে কি মানুষ থাকতো না এখানে কি খালি খালি এরিয়া যে কোন জায়গায় যে কোনো মানুষজন আছে সবাই হতো হয়তো এখানে ছোট ছোট বাচ্চারা এই যে এই বিল্ডিংটা এখানে হয়তো ক্লাস সেভেন পর্যন্ত বাচ্চা ছিল নিচ তারা ছিল সরাসরি বড় বড় যেখানে ছিল সেখানে ক্লাস টু থ্রি এর বাচ্চা ছিল তাদেরকে আমি দেখছি তাদের তাদের পিছনের রুম দিকে যেখানে তাদের জানা ছিল তাদের দেখতে পাচ্ছি তাদের শরীর আগুনে পুরে কালো হয়ে গেছে যেখানে তাদের কোনো অস্তিত্বই ছিল না আমি চোখে দেখছি এই জিনিসটা দেখে আমি কান্না করতে করতে আমার মাথা আমার আমি যে কি করবো আমি তখন বুঝতে পারতেছিলাম না কাকে ধরে ধরবো কার লাশ লাশ কি ধরবো তাদের লাশ মাথা অর্ধেক ছিল মজক বের হয়ে আসছিলো এক একজনের ভিলু বের হয়ে আসছিল একজনের হাত আঙ্গুর এক একজনের পরে আসলো আমি কাকে যেয়ে ধরবো আমি কিছু বুঝতে পারতেছিলাম বাচ্চাদের অবস্থা থেকে আমি কখনো কল্পনাই করতে পারিনি আবার বিদ্যালয়ে এরকম কিছু একটা হবে বিমান যখন এখানে আসছে কেন এই এই এরিয়াতে কেন এই বিমানগুলো এখানে প্রশিক্ষণ নেওয়া হবে কেউ কে জানে কেউ কে জানে যে এইগুলো এরকম হবে তার কল্পনা ছিল যেখানে দুই মিনিট আগে আমাদের এই বাচ্চাদের কিছুক্ষণ পরে ছুটি দেওয়ার কথা ছিল তারা ভাবতেছিল যে আমাদের কিছুক্ষণ পর ছুটি দেবে আমরা চলে যাবো বাসায় কিন্তু তাদের সব বাসা যাওয়া হলো না তারা সারা জীবনের জন্য চলে গেছে তাদের আর বাসা যাওয়া হলো না আমি কালকে সারা দিন বাসায় থাকতে পারিনি আমার বাসার পাশে একজন বাসা যার বাড়িওয়ালার মেয়ে তার মারা গেছে সে ক্লাস থ্রিতে পড়তো আমার আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড ছিল সে প্রায় সময় বিকালে খেলার জন্য ডাক দিত আমরা বাসায় আসতো তার আরবি পর আরবি পড়ার জন্য ডাক দিত কিন্তু মেয়েটাকে আমি শুনতে পারি সে মর্গে আছে

নতুন কি বিমান অস্ত্র দিতে পারে না কিন্তু 1966 সাল আপনারা গুণে দেখেন 7225 সাল আর কবে 1966 সাল এই বিমান দিয়ে আগের মাসে একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছিল যে সেই অ্যাক্সিডেন্টটা বিমানটা হয়তো নদীটার লেকের ভিতর পড়ে গেছে দ্যাটস হোয়াই এত হতে পারে নাই কিন্তু আপনার কালকের জিনিসটাই খবর যে খেয়াল করেন যে বিমানটা এইভাবে কলেজের সামনে এসে পড়ছে বাচ্চাদের যেখানে বাচ্চারা ক্লাস করতো টু থ্রি এর বাচ্চারা তাদের বয়স নয় বছর ছিল দশ বছর ছিল কে জানতো যে তারা সারা জীবনের জন্য চলে যাবে আপনারা বলতে পারবেন কে জানতো তারা সারা জীবনের জন্য চলে যাবে ছোট বাচ্চারা যাদের অনেকে ছিল বার্থডে আমি যতটুকু দেখছি ফোনের ভিতরে এক একজনের বার্থডে ছিল একজনের বাবা বলতেছে যে আমার ছেলের বার্থডে ছিল আমি বাসায় রেডি করে রাখছি অনেক কিছু কিন্তু ছেলে যে আজীবনের জন্য চলে যাবে সে কি আর আমি জানতাম মা কান্না করতে করতে আসছে ছেলের দেহ পাইতেছে না মেয়ের দেহ খুঁজে পাচ্ছে না বলতে পারেন কেন খুঁজে পাচ্ছে না মানুষ সেখান থেকে খুলে হাত বলেন পা বলেন মজন বলেন এক জায়গায় ছিটে গেছে কিভাবে দেহ খুঁজে পাবেন বলতে পারবেন আমাকে আমাদের দাবি হচ্ছে আমাদের দাবি হচ্ছে এই যে বিমান এটা কেন পুরাতন বলতে পারেন কেন পুরাতন এত কিছু পরিবর্তন হচ্ছে বাংলাদেশ এত আধুনিক হচ্ছে কেন এই অস্ত্র এরকম এটা কি হলো পুরাতন এটা যদি পুরাতন না হতো এখানে কি এটা হতে পারতো এই দুর্ঘটনাটা হতে পারতো আপনি বলতে পারবেন এটা পুরাতন বলে বিমান যে বিমান বিমান যে চালাচ্ছিল সে কি নিজের জান দিয়ে দিয়েছে সে নিজের জান দিতে পারছে সে নিজে এইটা ওখানে ভিতরে চাল ছিল তার প্যারাশুট দিয়ে আগে আগে এই যে সাভারের ওখানে একটা লেগ আছে সেখানে তার পড়ে গেছে সে চলে পারতো না প্যারাশুট দিয়ে নিচে পড়ে যেতে সে পারতো নিজের জানটা বাঁচাইতে সে তো বাঁচায় নাই সে নিজে জিনিসটা কন্ট্রোল যাতে এই না হয় সে এখান থেকে নিজের যানটা সে করে দিছে কেন করে দিছে বিমানটা এভাবে আউট না হতো কেন এই ধরনের দুর্ঘটনা হতো